সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, এজাম ও মুরব্বী কেরাম, পর্দানিশি আমার মা ও বোনিগণ, সর্বপ্রথম সেই আল্লাহু জাল্লাহু শানুহুর উপরে যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে এ কোরআন কারিমের মাহফিলের মধ্যে শামিল করলেন এবং আনার মতন এমন একটা ব্যবস্থা আমার রব আমার আল্লাহ দান করলেন, সেই মালিকের দরবারে শুকরিয়া যাপন করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম রসুল আকরাম রহমতে আলম সাইয়্যিদুল সাকালাইনি ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আকাই নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুসল্লি কিরাম, আপনাদের সম্মুখে আমি সূরা সূরাতুল বাকারা আয়াত নাম্বার আমি একশো ছাপ্পান্ন নাম্বার আয়াত আপনাদের কাছে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন কলু, আল্লাহ নিজেই বলতেছে কলু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। বন্দেগী, দাসত্ব ও গোলামি করার জন্য কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে কিছু গোলামি করার জন্য আমার রব আমার আল্লাহ আপনাকে এই দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ নিজেই বললেন কোরআন কারীমের ভিতরে প্রমাণ করে দিলেন, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও। আল্লাহ পাক তখন জানিয়ে দিলেন, হে আমার নবী, আমার বন্ধু, আপনি জানিয়ে দেন আমি আল্লাহ রব্বুল আলামিন এক খণ্ড কোরআন কারীম দিয়েছি, সেই কোরআন কারীমের মধ্যে আমি আমার জিন ও ইনসানের কথা ডকুমেন্ট সহকারে আমি দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যতগুনা কথা বলেছেন, আল্লাহ পাকের যত আইন, আল্লাহ পাকের যত অর্ডার, আল্লাহ পাকের যত কথা সম্পূর্ণ এই কোরআন কারীমের ভিতরে দিয়েছে নাকি? কথা বলেন, সম্পূর্ণ দিয়েছে। কথা বলবেন। তাহলে আল্লাহ পাক কি কথা বুঝাইতে চাচ্ছেন? আমরা যদি এই কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন কত সুন্দর করে জবাব দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে জিজ্ঞাসা করেন, মুসলমান ভাইরা, কোরআন সুন্দর করে আপনার প্রশ্নের আনসার দিয়ে দেয়। আমি কোরআন কারীম জেন বুক ছাড়ার জন্য কোরআন কারীম আসে নাই, আমি কোরআনুল কারীম তাবিজ বানানোর জন্য আমি কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি পাঠাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিলাম মানব জাতিদেরকে হেদায়েতের জন্য, আর মানব জাতির জান্নাতের পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক আল্লাহু আকবার বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেয়, হাবিব আপনি জানিয়ে দেন, খলাকাল মাউত ওয়াল হায়াত, আমি খলাকাল সৃষ্টি করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাউত, আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত নামের দৌলতটা সৃষ্টি করলাম। বাজান রে, আমার আপনার যেদিন দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে, সেদিন সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সুন্দর টাকা পয়সা, খাট পালঙ্কার যত গুণা আসবার পত্র আমি বানাইছি সম্পূর্ণ রেখে আমার আপনার খালি হাতে রওনা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্পূর্ণ রেখে মালিক মালিকের ডাকে সাড়া দিতে হবে। মুসলমান ভাইরা, কেমন করে আপনি সাড়া দিবেন? আল্লাহ তখনই জানিয়ে দিলেন কোরআন কারীমের ভিতরে জানিয়ে দেয়, খলাকাল মাউতু ওয়াল হায়াত, যতদিন তুমি হায়াত আছে ততদিন তোমার পাওয়ার আছে দুনিয়াতে, কিন্তু মাটির গর্তের মধ্যে কোনো পাওয়ার নাই, পাওয়ার নাই, পাওয়ার নাই, পাওয়ার নাই। জবান খুলে বলেন কথা ঠিক কিনা? দুনিয়াতে আপনি যতই পাওয়ারগিরি দেখান না কেন, মোসের বাহাদুরি গোষ্ঠীর ফুষ্টি কোলায় না, জোর যার মূল্য তার দেখাইতে পারেন, কিন্তু সাড়ে তিন হাত গহীন গর্তের মধ্যে কোন দুনিয়ার কোন পাওয়ার চলে না। এই জন্য মুসলমান ভাইরা, আমি আপনাদের জ্ঞানার্থে বুঝাইতে চাই, আল্লাহ রব্বুল আলামিন হায়াত নামের দৌলত দিল গো মা, আপনাকেও হায়াত দিল, আমাকেও হায়াত দিল। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, আল্লাহ তখন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষটা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান বানাইলাম কোন ফায়া কোন বলিয়া, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইলাম কোন ফায়া কোন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা বানাইলাম কুন ফায়াকুন বলে। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই চন্দ্র তারকার বানাইলাম কুন ফায়াকুন বলে। আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আকাশ জমিন সবকিছু বানাইলাম কুন ফায়াকুন বলে, কিন্তু আমি আমার মাওলা আমার আল্লাহ বলে আমি শুধু আমার বান্দাকে বানাইলাম কুন ফায়াকুন বলিয়া বানাই নাই, বানাই নাই, বানাই নাই। আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে বড় আশা, বড় আকাঙ্ক্ষা করে, বড় মায়া করে, বড় দয়া করে আমি আল্লাহ বানাইলাম মায়া করে দয়া করে। যেহেতু বান্দা আমাকে সেজদা করবে, বান্দা যেহেতু আমাকে দেখে ভয় পাবে, বান্দা যেহেতু মৃত্যু দেখে ভয় পাবে, বান্দা যেহেতু গীবত দেখে ভয় পাবে, বান্দা যেহেতু ঝগড়া দেখে ভয় পাবে, বান্দা যেহেতু সুদ দেখে ভয় পাবে, বান্দা যেহেতু সুদ দেখে ভয় পাবে, বান্দা ঘুষ দেখে ভয় পাবে, আমি মালিক এই জন্য বড় মায়া করে বানাইলাম। মারহাবা বলেন। আমি আল্লাহ এমনি বানাই নাই, বানাই নাই, আমি আল্লাহ এমনি তাদেরকে বানাই নাই। বান্দা যখন সেজদায় পড়ে বলবে সুবহানা রব্বিয়াল আলা, আমি আল্লাহ তখন বলবো বান্দা তুমি কান্না করো গুনার জন্য, বান্দা তুমি গুনাহ করার জন্য কান্নাকাটি করো, গুনাহ মাফের করার জন্য তুমি কান্নাকাটি করো, বলো সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বান্দা আমার পবিত্র ঘোষণা দেওয়ার জন্য বান্দা আমাকে রব বলে যখন ডাকেছিস, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি মাওলা সহ্য করতে পারি না, আমি রব আসমানি থেকেও যখন আমি সহ্য করতে পারি না, আমি জমিনেতেও গেলেও সহ্য করতে পারি না, আমার রহমতের দরজায় যায় ধাক্কা লাগায় বান্দার সুবহান রব্বিয়াল আলা বলার জন্য। বান্দা সুবহান রব্বিয়াল আলা যখন বলে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি মাওলা সহ্য করতে পারি না, আমি রব, আমি আল্লাহ বান্দাকে বলি বান্দা মাথাটা উঠাইয়া নাও, উঠাইয়া নাও, আমি তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার বলে। আল্লাহ পারে কিনা বাজান কথা বলেন। বলেন আল্লাহ ইচ্ছা করলে আপনার পাহাড় পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিতে পারে।
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ বড় দয়া করে মায়া করে বানাইলাম দুইটা জাতি, একটা হলো জিন আর একটা হলো ইনসান। এ মুসলমান ভাইরা, জীবনেও কোনোদিন একটা ফেরেশতাদের মধ্যে কোনোদিন হাসি দেয় নাই। একটা ফেরেশতা নয়, দুইটা ফেরেশতা নয়, লক্ষাধিকেরও বেশিও আমার আল্লাহ ফেরেশতা বানাইছে। এই ফেরেশতারা একটাও হাসি দেয় নাই, হাসিও দেয় নাই। একটা কারণে হাসি দেয় নাই মুসলমান ভাইরা। কেন কেন হাসি দিল না? যেদিন থেকে এই যেদিন থেকে এই যে শয়তান নামে একজন আছে, আজাজিল ফেরেশতা, এর কামটা হলো শয়তান। এই কামটা হলো যাতে করে আল্লাহ পাকের বান্দা জান্নাতে না যাইতে পারে, যাতে করে কেমন করে জাহান্নামে যাবে। এই জন্য এই শয়তান সবথেকে বড় একটা শয়তান আমাদের হলো শত্রু। এই শয়তান কোনোদিন হাসে না, হাসে না, হাসে না। কেন হাসে না? আমার আল্লাহ যেদিন লান্নতের মালা গলায় পরাইয়া দিছে, বলেছে তুই বড় শয়তান, তুই বড় শয়তান, সে থেকে আর কখনো হাসি দেয় না। আর অদাবদ্ধ করেছে আমার আল্লাহ, আপনার বান্দা বান্দিরা কেমন করে জান্নাতে যায়, কেমন করে জান্নাতে ঢোকে, এটাও আমি দেখে নেব। আমার মালিক, আমার রব, আমার আল্লাহ বলে, শয়তান ভালো করে শুনে রাখ, আজাজিল ফেরেশতা ভালো করে শুনে রাখ, আমি আল্লাহ, আমি মাওলা যাকে হেদায়েত দান করব, যার কপালে মুমিন লেখাইয়া দিব, আমি আল্লাহ যার কপালে আমি আল্লাহ যার কপালে মুসলমান বানাইয়া দেব, আমি যার কপালে মুত্তাকিন লিখে দেব, আমি আল্লাহ যার কপালে মুমিন লিখে দেব, হিদায়াত নামের দৌলতকে আমি যখন দিয়ে দেব রে বান্দা, এ শয়তান মনে রাখ, মনে রাখ, আমার বান্দাদেরকে আমি মায়া করে বানাইছি, যাদেরকে আমি হেদায়েত নামের দৌলতটা দিয়ে দেব, তাদের ছায়াও তুমি শয়তান উকটাইতে পারবা না, ছায়াও খুঁজে পাইবা না, পাইবা না, পাইবা না। একবার ঝংকার দে বলেন মারহাবা। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যদি হেদায়েত নামের দৌলতটা দিয়ে দেয়, তাহলে শয়তানের বাপেরও ক্ষমতা নাই ওনার কাছে যা দাঁড়ায়, ঠিক কিনা কথা বলেন? এই জন্য মুসলমান ভাইরা, হায়াত থাকতে ইবাদত করতে হবে। কথা বলেন, বলেন, হায়াত থাকতে ইবাদত করতে হবে। হায়াত থেকে ইবাদত যদি আপনি আমি করি, তাহলে কামিয়াবি হতে পারবো, কল্যাণ কামিয়াবি হতে পারবো। কেমন কল্যাণ কামিয়াবি হতে পারবো? যে আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বুঝিয়ে দিচ্ছে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। মারহাবা বলেন বলেন।
অর্থাৎ আল্লাহ নিজেই বলে, যার জান আছে, যার প্রাণ আছে, যার জীবন আছে, যে নিঃশ্বাস ফালাইতে পারে, নিঃশ্বাস গ্রহণ করতে পারে, তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। একদিন পরে হোক, দুই দিন পরে হোক, তিন দিন পরে হোক, দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, মৃত্যুর হাত থেকে পালাতে পারবে না। সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে প্রমাণ করে দিয়েছে। আল্লাহ বলে, বান্দা, কেন আমি প্রমাণ করে দিলাম কোরআন কারীমের মধ্যে আমি সুন্দর করে জানাইয়া দিলাম। বান্দা তুমি মনে রাখো, আমি যে তোমাকে হায়াত নামের দৌলতটা দিয়েছি, আমি আল্লাহ, আমি মাওলা তোমাকে যে হায়াত নামের দৌলতটা দিলাম, বাজান রে, হায়াত নামের দৌলতটা পাইলেই খুশি হওয়া যাইবে না, হায়াত নামের দৌলতের কাজটা করতে হবে। বলে কেমন করে? হায়াত দিয়েছে পঞ্চাশ বছর, কিন্তু আল্লাহর ইবাদত বন্দিগি করলেন না। হায়াত দিয়েছে তিরিশ বছর, আল্লাহ রব্বুল আলামিনের বন্দিগি আপনি করলেন না। হায়াত দিল একশত বছর, কিন্তু আপনি আল্লাহর বন্দিগি করলেন না, আল্লাহর ইবাদত করলেন না। আপনার মতন আমার মতন পোড়া কপাল না বাংলার জমিনের উপরে আর কেউ নাই, কেউ নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি হায়াত নামের দৌলতটা নিয়ে যদি মহাসমুদ্রের মধ্যেও লুকাও, যদি দশতলার উপরেও যদি থাকো, আমার আল্লাহর হাত দিয়ে ধরার ক্ষমতা আছে কিনা? কথা বলেন, জোরে বলেন, আছে কিনা? আছে। সেই কথা আমার নয়, এই কথাটা আমার নয়, স্বয়ং আল্লাহ নিজেই বলে, আইনামা তাকুনু ইদুরকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজুম মুশাইয়্যিদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, আইনামা আইনামা তাকুনু, এ বান্দা কোথায় পালাইবা, কোথায় যাইবা? তুমি দশতলার উপরে থাকলে আমি সেখান থেকেই তোমাকে নামিয়ে আনবো। বান্দা তুমি যদি মহাসমুদ্রের মধ্যে যাও, আমি সেখানেও তোমাকে খুঁজে বাহির করব। বান্দা তুমি পালাইতে পারবা না, পালাইতে পারবা না। এই জন্য মরণ বড় একটা বড় একটা বস্তু রে মুসলমান ভাইরা। মরণের চিন্তা যার মধ্যে আছে, মরণের ভয় যার মধ্যে আছে, ওই মানুষটা কখনো গুনার কাজে লিপ্ত হতে পারে না, ওই মানুষটা কখনো সুদ খাইতে পারে না, ওই মানুষটা কখনো ঘুষ খাইতে পারে না, ওই মানুষটা পরের জমি কখনো এরম ভাবে আলসেটে খাইতে পারে না। ওই মানুষটা মালিককে দেখে ভয় পায়, আল্লাহকে দেখে ভয় পায়। যার কারণ যখনই রাত্রে গভীর হইয়া যায়, ওই মানুষটা চিন্তা করে মালাকুল মাউত তো আমার সঙ্গে ঘুরে, মালাকুল মাউত তো আমার পাশে আছে, এই জন্য আমি যেটাই করি না কেন, আমি যেটাই বলি না কেন, আমি যেভাবেই থাকি না কেন, সম্পূর্ণ আল্লাহ পাকের ডায়েরিতে লেখা হয়, ইকরা কিতাবাকা, এই নাও তোমার ডায়েরি, এই নাও তোমার ডায়েরি। পিছের খবর আল্লাহ জানে, আপনার আগের খবর আল্লাহ জানে, মনের খবর আল্লাহ জানে, আবার আপনার দিলের খবর আল্লাহ জানে। জানে কিনা কথা বলে? আল্লাহ সব জানে। আপনি যেটাই করেন না কেন, যেভাবেই আপনি শুধু কল্পনা করবেন, আপনি শুধু মনে খালি স্ত্রী লাগাইবেন, সে কথাও আমার মাওলা জানে, আমার আল্লাহ জানে। বান্দা মনে রাখো, মনে রাখো, আমি তোমাকে খুঁজে খুঁজে বাহির করব রে মুসলমান ভাইরা। একজনের জন্য যদি আসলে আসামি হইয়া যায়, যার নামে মামলা হয়, ওয়ারেন্ট হইয়া যায়, ওই আসামি যেখানেই থাকুক না কেন সরকারের লোক ওনাকে তলাশ তালাশ করিয়া এরম ভাবে তন্ন তন্ন করে খুঁজিয়া বাহির করার জন্য চেষ্টা করে। কথা বলে বলে চেষ্টা করে। তেমনি আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কিছু ইমানদার ব্যক্তি আছে, কিছু মুত্তাকিন ব্যক্তি আছে, এরপরে পরহেজগার ব্যক্তি আছে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন তালাশ করিয়া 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 তাদেরকে হেফাজত করিয়া রাখে। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যেখানেই যাও না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেফাজত করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মারব, আমি আল্লাহ তোমাকে ইজ্জত দেব, আমি আল্লাহ তোমাকে ইজ্জত কেড়ে নেব। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আমার আল্লাহ হলো সম্মান দেওয়ার মালিক, আবার সম্মান কেড়ে নেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমার আল্লাহর কাছে সম্পূর্ণ কিছু রয়ে গেছে। বলে কেমন করে ডকুমেন্ট নয়? বলে আমি আপনি যতই ছলনা করি না কেন, আমি আপনি যতই পাহারাবানি করি না কেন, আমি আপনি যতই এরম ভাবে ডমক দেখাই না কেন, আমি আপনি যতই পাওয়ার দেখি না কেন, পাওয়ার দিয়ে কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দেয়, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। কত মাকড় এ দুনিয়ার মানুষরা, আল্লাহ নিজেই বলে কত মক্কর জানো, কত অভিনয় জানো, এর চেয়েও অভিনয় মক্কর আমার আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ফকির বানায়াও বুঝাইতে পারে, আবার আল্লাহ বাদশা বানায়াও বুঝাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরে আল্লাহ তো বাদশা বানাইছে আল্লাহকে পাওয়ার জন্য, গরিব তো বানাইছে আল্লাহকে পাওয়ার জন্য। এক একজন তো এক এক অবস্থায় মালিক আমার রব রেখেছে আল্লাহকে পাওয়ার জন্য। বলে কেমন করে পাওয়ার জন্য? গরিবও চিন্তা করবে আমি তো দরিদ্র মানুষ, ওই দরিদ্র মানুষও আল্লাহকে পাওয়ার জন্য দরিদ্র বানাইছে। এরবারে ধনাঢ্য ব্যক্তিকেও আল্লাহকে পাওয়ার জন্য ধন দিয়েছে, টাকা পয়সা দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পথের ফকিরকে ফকির ভিক্ষা করতেছে, আম্মা সাইলা ফালা তানহার, আহারে এরম ভাবে ভিক্ষা করতেছে, ওই ভিক্ষুকেও তো আল্লাহকে পাওয়ার জন্য ভিক্ষা করতেছে। কিন্তু একটি কথা আমার মাওলা জানিয়ে দেয়, আমি আল্লাহ আমি আল্লাহ এমন একটা বিচার করব, ওই বিচারের সময় বান্দা তুমি মনে রাখো, মনে রাখো, আমার বিচারটা দুনিয়ার কোনো বিচারের মতন হইবে না, আমার বিচারটা দুনিয়ার কোনো বিচারের মতন হইবে না, আমার বিচারটা হবে হলো মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলে আমি প্রতি দিবসের মালিক, আমি প্রতি দিবসের মালিক, আমি একটা বিচার করতে চাই, এই বিচারটা অন্যরকম বিচার রে মুসলমান ভাইরা, দুনিয়ার বিচারের মতন না। দশ টাকা দিলেই বিচার ঘুইরা যায়, বিশ টাকা দিলেই বিচার উল্টো হইয়া যায়। এই ধরনের বিচার আমার আল্লাহ করবে না, আমার মাওলা করবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ একটা বিচার করতে চাই, এই বিচারে কুরসির মধ্যে আমি বসবো। আরবিতে বলা হয় কুরসি, বাংলায় বলা হয় কেদারা, ইংরেজিতে বলা হয় চেয়ার। আল্লাহ রব্বুল আলামিন আসনে বসিবে। আল্লাহ যত বড় আসনটা তত বড়, আল্লাহ বসিয়া বিচার শুরু করবে। ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দা আমি তোমাকে ধন দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, বলো বলো তুমি এই টাকা পয়সা কোন কাজে, তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? সুবহানাল্লাহ বলেন। বলে তুমি এত অর্থ সম্পত্তি, আমি মালিক, আল্লাহু আকবার বলেন। আমি এত সম্পদ দিয়েছিলাম, আমি এত টাকা দিয়েছিলাম, তুমি এই টাকাগুলা কোন রাস্তায় ব্যয় করেছো, তুমি কোন রাস্তায় খরচ করেছো বান্দা? বান্দা তুমি বলো বলো বলো, তুমি এই টাকা পয়সা দিয়ে কি কাজে নিয়ে নিয়োজিত করেছো? বান্দা তুমি এই টাকা দিয়ে তুমি পাহাড় বানাইছো নাকি দশতলা বিল্ডিং দিয়েছো? তুমি দশ বিঘা জমি কিনেছো নাকি তুমি বাড়ি কিনেছো নাকি তুমি ঘর করেছো নাকি তুমি গাড়ি কিনেছো? বান্দা সুন্দর করে বলতে থাকবে, আল্লাহ আমাকে আপনি ধন দিয়েছিলেন, টাকা পয়সা দিয়েছিলেন, আমার জন্য আমি কিছু ব্যয় করেছি, আর আপনার রাস্তায় আল্লাহর রাস্তায় আমি ব্যয় করেছি। বান্দা তখনও জিজ্ঞাসা করবে, কোন কোন কাজে তুমি বলেছো? করো না, বলো না, বলো না, বলো না। এই দেখো ডায়েরিতে লেখা আছে, তোমার জীবনে যা করেছো সম্পূর্ণ লেখা আছে। ইকরা কিতাবাকা, তোমার আমলনামা গুনাহ লেখা আছে। বান্দা তুমি বলো না, বলো না। বান্দা বলবে, আমাকে মাওলা আমাকে ধন দিয়েছো, টাকা দিয়েছো, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, আমি মসজিদে দিয়েছি, আমি মাদ্রাসায় দিয়েছি, রাস্তায় এক জায়গায় ভেঙে গেলে সেখানে আমি পাট লাগাইয়া সুন্দর করে কামলা লাগাইয়া সুন্দর করে মানুষ চলাচল রাস্তাটা ভালো করে দিয়েছি, আমার হাত দ্বারা মানুষের উপকার করেছি। এরম ভাবে একটা দরিদ্র মানুষের বিবাহ হয় না, দরিদ্র মেয়ের একটা বিবাহ হয় না, সেখানে আমি টাকা দিয়েছি। এরপরে একটা ভিক্ষুক এরম ভাবে ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কান্নাকাটি করে, সেখানেও আমি টাকা দিয়েছি। বান্দার বান্দার কথাগুলো শুনিয়া আল্লাহ রব্বুল আলামিন আফসোস করে থাকবে, বান্দা তোমাকে ধন দিয়েছি, তুমি এই কাজগুলো করেছো, বান্দা তুমি মুত্তাকিন হয়ে গেছো, বান্দা তুমি মুমিন হয়ে গেছো, বান্দা তুমি এরম ভাবে তোমার কপালে লেখা থাকবে হেদায়েত নামের দৌলতটা, তোমার কপালে থাকবে মুমিন, তোমার কপালে লেখা থাকবে হলো মুত্তাকিন। বান্দা এগুলা লেখা আছে, ভয় নাই, ভয় নাই বান্দা, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই, ফুলসুরাতেও ভয় নাই। মারহাবা বলেন। আরে এত জায়গায় যদি ভয় না থাকে টেনশন আছে? যে ব্যক্তি কবরে মাপ পায়া গেল, কবরে নাজাত পায়া গেল, সে তো সকলে জায়গায় নাজাত পায়া গেল। সুবহানাল্লাহ বলেন। তখনই জানিয়ে দিলেন, বান্দা তোমার ভয় নাই কবরে, ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই ফুলসুরাতে, ভয় নাই তোমার কোন জায়গায়। বান্দা তোমার বাড়িঘর তুমি সাজাইছো, টাকা পয়সা অর্থ সম্পদগুলো তুমি দিনের রাস্তায় খরচ করেছো, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন দিন সম্পর্কে আমি রব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিলাম, এই জায়গাটা তোমার না। তুমি দশতলা বিল্ডিং করেছো, এটাও তোমার না। তুমি দশ বিঘা জমি কিনেছো, এটাও তোমার না।
বান্দা তুমি ঘর করেছো, বাড়ি করেছো, বান্দা তুমি গাড়ি করেছো, এটাও তোমার না, তোমার না। এ সম্পূর্ণ কিছু তুমি যা দেখছো এ সম্পূর্ণ হলো আমার মাওলা, আমার আল্লাহর। জবান খুলে বলেন কথা ঠিক কিনা? পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলে বলে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। যে ঘরখানা যার জমিদারি, মারহাবা বলেন, যে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহ। তাহলে পরের জায়গা পরের জমি, আমি তো ঘর বানায় রয়েছি, এ সকল কিছু যা দেখছেন এ সম্পূর্ণ হলো মালিকের, আমার আল্লাহর। আর আমার খালি হাতে চলে যেতে হবে, আমার নিয়ে যেতে হবে হল শুধু তিনখানা কাপড় আর ইমান নামের দৌলত। কথা বলেন ঠিক কিনা? যে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার, আমি পাই না তাহার, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে জমিদারের ইচ্ছা মতে দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ওরে জমিদারের ইচ্ছা মতে দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু আমার হয় নিলাম, আমি তো সেই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা বলে মাহফিল খানি আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন।
রব্বুল আলামিন আল্লাহ যত গুনাহ আমল করা হয়েছে এই আমলের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনার রহমান নামে, আপনার গফফারের নামে ক্ষমা করে দেন গো মাওলা। আল্লাহ এর মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ সব বাজেট করে থাকেন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে মদিনাওয়ালা কামলিওয়ালা কাউসারওয়ালা রুহ মুবারকে পৌঁছা দেয়। ওগো মালিক, ঐতিহ্যবাহী চাকসা চরবর্ধন গাছা যৌথ পূর্ণ কবরস্থান সৃষ্টির থেকে শুরু করে নরনারী ঘুমাইয়া গেল, তিনখানা পাঁচখানা কাপড় নিয়ে যারা চির জনমের মতন ঘুমাইল, আল্লাহ দয়া করে মায়া করে সকলের কবরখানি জান্নাতের বাগিচা বানাইয়া দেয়। রব্বুল আলামিন আল্লাহ বড় বাড়িওয়ালা আশা করে মনের আশা আকাঙ্ক্ষা নিয়ে কোরআন ও কারিমের মেলা বসাইয়া দিল। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করো গো মাওলা। আল্লাহ পরিবারের মধ্যে বংশের মধ্যে যত গুনাহ মানুষ গহীন কবরে ঘুমায়, দাদার বংশে, দাদের বংশে, নানার বংশে, নানির বংশে যত গুনাহ মানুষ গহীন কবরে ঘুমায়, আল্লাহ সকলের কবরখানি জান্নাতের বাগিচা বানাইয়া দেন। রব্বুল আলামিন পরিশেষে আপনার কাছে দরখাস্ত লাগাই, জানি না মালাকুল মাউত কোন দিন যেন আমাদের পান পাখিটা কেড়ে নাই গো আল্লাহ। সেদিন আমাদের জবান দিয়া তাওহীদি জনতার মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।